নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি ডিম খেতে ভালোবাসে যারা, সেই ডিম প্রেমীদের জন্য ধাবা স্টাইলের ডিম কারি রেসিপি। হোটেলের এই দারুণ স্বাদের ডিম কারি রেসিপি দেখলেই মুখে জল চলে আসবে আর খুব চটজলদি তৈরিও হয়ে যায়। আর আপনারা যখন গরম ভাতের সাথে এই ডিম কারি রেসিপিটা খাবেন তখন মনে হবে আঙুল চেটে চেটে খাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। সবার প্রথমে এখানে আমি ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন উষ্ণ গরম থাকবে তখনই কিন্তু ডিম আর আলুটা এইভাবে সিদ্ধ করতে দিয়ে দেবো। ডিম আলু কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমের ছালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো ছাড়িয়ে একটা পাত্রে রেখেছি আর আলুগুলো জলটা ছেঁকে একটা সেম পাত্রেই তুলে রেখে দিয়েছি। এদিকে কড়াইয়ের প্যানে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা একটুখানি গরম হচ্ছে, এখানে দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ মতো রিফাইন তেল। এবার আমি একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটেছি। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটে রসুন আর দিয়ে দিচ্ছি আধ ইঞ্চি মতো আদা। বা ভালো করে আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে আমি এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটাকে কুচিয়ে দিয়েছি। টমেটো, পেঁয়াজ, আদা আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজটাকে কিন্তু একদম সরু করেও কুচিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এবার ভালো করে আমি লো টু মিডিয়াম ফ্লেমে একদম ভালো করে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, আমি এইভাবেই একটু নরম হয়ে গেলেই এইটাকে তুলে নেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এইগুলোকে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর যে এই মিশ্রণটা ভাজলাম সেটাকে কিন্তু আমি একটা মিক্সিতে নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো সাথে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো, সাথে দিয়ে দেবো এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে একটা মিহি মিশ্রণ তৈরি করে নেব। আপনারা যদি চান এর মধ্যে কিন্তু অল্প জল অ্যাড করে এটাকে পেস্ট করতে পারেন, কিন্তু আমি এটাকে জল দিয়ে পেস্ট করিনি, ডাইরেক্টলি আমি পেস্ট করে নিয়েছি ঢাকাটা লাগিয়ে, কারণ এটা এমনিতেই নরম হয়ে গেছে, খুব সুন্দর মতোই এটা পেস্ট হয়ে যাবে। কড়াইতে আমি তিন থেকে চার চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা ওদিকে গরম হচ্ছে, আর এদিকে আমি ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে হলুদ, নুন মাখিয়ে নিচ্ছি। ডিমটাকে এইভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবেই তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। ডিমটা এবার ভেজে নিচ্ছি। ডিমগুলোকে উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে ভেজে নেব কিছুক্ষণ। একদম মিডিয়াম ফ্লেমে আমাদের এই ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবারে এটা একটা পাত্রে আমি তুলে নেব।
ডিম সবগুলোকেই খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিয়েছি। এবার সেম তেলেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আলু ভাজার সময় আপনারা নুন আর হলুদটা দিয়ে দেবেন। আমি এখানে হলুদটা ব্যবহার করছি না, কারণ হলুদ তেলের মধ্যে আগে থেকেই ছিল, কারণ ডিম ভাজার সময় আমি হলুদটা দিয়েছি। ভালো করে কড়া করে আলুটা আমি ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা পাত্রে। তেল গরম আছে, তেলে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, একটা তেজপাতা, দুটো দারচিনি স্টিক আর তিন চারটে লবঙ্গ। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় আমাদেরকে দিয়ে দিতে হবে এক চামচ চিনি। চিনিটা দিলে আমাদের গ্রেভিটার কালারটা কিন্তু বেশ গাঢ় আসবে, লাল লাল হবে। আর চিনিটা ক্যারামেলাইজড হলে গ্রেভির রঙটা জাস্ট লোভনীয় লাগে। ভালো করে চিনিটা আর ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল হয়ে গেল, ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারই আমি দিয়ে দিলাম এর মধ্যে বেটে রাখা পেঁয়াজ, আদা, টমেটো আর রসুনের পেস্টটা। মশলাটা দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি সব গুঁড়ো মশলাই কিন্তু অ্যাড করে দিয়েছি, তাই আর এক্সট্রা কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। এবার ভীষণ ভালো করে আমি কষিয়ে নেব যাতে করে এর থেকে তেল রিলিজ হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সাইড থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ হচ্ছে। পাঁচ থেকে সাত মিনিট আমি এইভাবেই মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষাতে কষাতে আমি কিন্তু লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেল একদম রিলিজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা একদম অল্প হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করলাম। এটা আমি মিক্সি ধোয়া জল অ্যাড করে দিয়েছি। এবার জলটা দিয়ে আবারও এটাকে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে এটা কষাবেন তত কিন্তু তেল রিলিজ হবে আর তত কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু জল ভাবটা খুব কম আছে, তেলও রিলিজ হয়ে গেছে আর রঙটাও দেখছেন একদম লাল হয়ে গেছে, একদম ঢাবা স্টাইলের মতো। কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আর আমি কিন্তু এটাকে কষাচ্ছি না, দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ডিমটা। ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দেখতেই এতটা সুন্দর আর লোভনীয় লাগছে যে খাওয়ার পর বুঝতেই পারছি এটা কিন্তু দারুণ টেস্টি হতে চলেছে। এবার এর মধ্যে আমি একটুখানি ভালো করে উষ্ণ গরম জল অ্যাড করলাম। আর আগে থেকেই বাটির মধ্যে একটু মশলা লেগেছিলো, সেইটা ধোয়া জলই আমি এটার মধ্যে অ্যাড করলাম। এখানে এক কাপ মতো জল আমি অ্যাড করলাম। এবার আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন ততটা পরিমাণে আপনারা জল ব্যবহার করবেন। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো সেদ্ধ করা আলু। এটাকে আমি ভালো করে স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে গ্রেভিটা কিন্তু বেশ থকথকে হবে, ঘন ঘন হবে। এটা আপনারা রাত্রেবেলা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। ভাত দিয়ে খেলেও মন্দ লাগবে না, এটা কিন্তু একটুখানি ঘন ঘন হবে। আপনাদের যদি মনে হয় আপনারা ঝোল পছন্দ করেন তাহলে কিন্তু জলের পরিমাণটা আরেকটু বেশি অ্যাড করবেন। এবার আরেকটু জল অ্যাড করে দিলাম। এই গ্রেভিটা কিন্তু একদম থকথকে হয়ে যাবে। আলুটা দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ভালোভাবে এই স্ম্যাশ করা আলুটা এর মধ্যে মিশে যায়। এবার নুন ঝালের পরিমাণটা একটু ভালো করে দেখে নেব। এবার আমাদের রান্না কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। একটুখানি নুনটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিলেই রান্না কিন্তু একদম রেডি হয়ে যাবে। দু চামচ মতো নুন দিয়েছি, নুনটা একটুখানি কম লাগলো। এটাকে ঢাকা দিয়ে এবার রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন আমি কিন্তু ফ্লেমটাকে হাইতে রেখেছি, কি সুন্দর করে আমি গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। আমাদের আলু ডিম একদম সেদ্ধ হয়ে গেছে আর ধাবা স্টাইলের ডিম কারি একদম রেডি টু সার্ভ। আর কিছু প্রয়োজনই নেই, চোখ বন্ধ করে এটা কিন্তু সার্ভ করা যায়, কিন্তু তা সত্ত্বেও এটাকে ফিনিশ করতে হবে রান্নাটাকে। আমি তার জন্য এখানে অ্যাড করে দেব এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটা আরও অনেকগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন অল্প গার্নিশিং করার জন্য। এবার এই এটা দিয়ে এটাকে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে আরও দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পরিবেশন করার আগে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনও প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যেগুলো আমি বানিয়ে দেখাচ্ছি প্লিজ বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রান্নার একটা ব্লগে। টাটা।